শিশু মারা যাচ্ছে, তরুণ মারা যাচ্ছে, তবুও তিনি ক্ষমতা ছাড়বেন না। যে দেশের মানুষের রক্ত ঝরছে কিন্তু তাকে ক্ষমতায় থাকতে হবে, অন্যায়ভাবে অবৈধভাবে কোনো নির্বাচন না করে সমস্ত ভোট নির্বাচন সমস্ত আইন কানুনকে তছনছ করে ওনাকে থাকতেই হবে। তারপরে তাকে বাধ্য হয়ে চলে যেতে হয়েছে। তো এই যে ঘটনা, এই এই সম্প্রদায় একটা সম্প্রদায়ের মতোই বলবো, শুধু রাজনৈতিক দল না, এরা একটা সম্প্রদায়ের মতো। আপনি দেখেন অনেক বুদ্ধিজীবী, অনেক নাট্যকার, তারা আফসোস করছে শেখ হাসিনা কেন ওইভাবে পালিয়ে গেলেন, কেন তাদেরকে কোনো রাজনৈতিকভাবে তারা আজকে কর্মকাণ্ড করতে পারছেন না। তো আমি তো এই কারণে এদেরকে বলবো যে এরা কোনো পলিটিক্যাল পার্টি না, এরা একটা কমিউনিটি তারা। তো আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে এই যে যে যিনি এই ছবিটি তুলেছিলেন, আমি যতটুকু মনে হয় এখানে সবাই আছেন আরও প্রাজ্ঞ, তিনি কিন্তু অনেকদিন পর মারা যায়, অনেকে বলা হয় যে তাকে মেরে ফেলা হয়, এবং ওই চক্রান্তকারীরা বসে থাকেনি, যারা সেদিন এটাতে তীব্র যাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল তারা কিন্তু টার্গেট করেছিল সেই ফটো জার্নালিস্টকে, এবং একটা পর্যায়ে তিনি মৃত্যুবরণ করেন এবং সেটি মেরে ফেলা হয় বলে এটি আজকে প্রতিষ্ঠিত, এবং এটার পিছনে আন্তর্জাতিক চক্রান্ত ষড়যন্ত্র আছে। কারণ আপনি যে আপনারা, আমি যেটা বললাম যে কমিউনিটি দেখেন এইভাবে আমেরিকায় থাকে, আমেরিকায় থাকার পর আরেক দেশের প্রধানমন্ত্রীকে welcome Modi welcome Modi করছে, অদ্ভুত ব্যাপার। এটা একটা কথা হতে পারে। এমনকি ইন্ডিয়ায় কিছু কিছু জার্নালিস্ট বলছে কি Awami League কি মানে বাংলাদেশের মানে বিজেপির আরেকটি শাখা নাকি? ওরাও বিস্মিত, ইন্ডিয়ানরাও বিস্মিত হয়েছে, ওরা মানে অবাক হয়েছে, অদ্ভুত ব্যাপার যে মানে বাংলাদেশের লোক Awami League করে, মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের কমিটি আছে, শাখা যেটাই থাক, তারা একেবারে উইথ অর্গানাইজেশন গিয়ে welcome জানাচ্ছে। তো এটাতে মানে আমি এর আগেও বলেছি যে শেখ হাসিনা অনুশোচনাহীন, গোটা আওয়ামী লীগই অনুশোচনাহীন। অনুশোচনাহীন বলেই তাদের কোনো লজ্জা শরম নাই ভিন দেশের এক প্রধানমন্ত্রীর কাছে।